আজ আমরা চলে এসেছি বৃন্দাবনে। বৃন্দাবন শুনেই মনে হলো তো উত্তর ভারতে কিনা, কিন্তু না, আজ আমরা আছি পুরীর বৃন্দাবনে। এই জায়গাটার নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। আগেও বহুবার এসেছি পুরীতে, কিন্তু কখনোই এই জায়গা দর্শনের আমাদের সৌভাগ্য হয়নি। চারিদিকটা এত নিরিবিলি, এত শান্ত পরিবেশ ছিল, তার উপরে ছিল সকালবেলায়। সকাল 7টা থেকেই মন্দিরের গেট খুলে যায়, তবে আমরা কিছু সময় আগেই চলে আসাতে একটু অপেক্ষা করতে হয়েছিল। এখানে ঢোকার সময় টিকিট লাগে 10 টাকা করে, যেহেতু আমরা চারজন ছিলাম আমাদের 40 টাকা লেগেছিল। খুব বেশি টাকা দেওয়ার উপদ্রব এখানে নেই, শান্ত শিষ্ট সবাই সবার মতন করে এখানে পরিদর্শন করছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিগ্রহ রাখা রয়েছে। ঢুকতেই আমরা যাকে দেখতে পেলাম তিনি হচ্ছেন জগন্নাথ দেব। পুরীতে এসেছি আর তার প্রভাব থাকবে না তা কি হয়? এখানে জগন্নাথ দেবের সাথেও আমাদের কিছুটা সেলফি উঠে গেল। তারপরে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছিলাম ভিতরের দিকটায়। চারিদিকটা এত সুন্দর করে গাছপালা দিয়ে ঘেরা, সব থেকে
তবে এখানে প্রচুর বাঁদর দেখা যাচ্ছিল, আমাদের কোনো উৎপাত করেনি। এদিকটা দেখলাম যে নেট দিয়ে ঘেরা, প্রচুর গাছপালা এখানে রয়েছে। একেবারে মনোরম একটা পরিবেশে বিভিন্ন জায়গায় ঠাকুরের বিভিন্ন রকম মূর্তি রাখা। কৃষ্ণ আর সুদামার মিলন মূর্তি এখানে রয়েছে। দেখো দুই সখা কতদিন পরে দেখা হয়েছে, সেই ভাবটা এখানে প্রকাশ হয়েছে। তারপরে দেখতে পেলাম গোপাল, যে কিনা গোমাতার কাছে এসেছে দুধ খাবেন বলে। সত্যি কি যে সুন্দর লাগছিল। তার উপরে ছিল সকালবেলা হালকা হালকা রোদ, খুব বেশি রোদের তীব্রতাও ছিল না। আর দেখো এখানে দেখতে পাচ্ছি পার্থ আর যার সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ।
এই গুপ্ত বৃন্দাবন সবার জন্য।
দেখো রাজহাঁসগুলো কত সুন্দরভাবে ঘোরাফেরা করছে নির্ভয়ে নির্বিঘ্নে। আমরা অবশ্য ওদের কোনো বিরক্ত করিনি।
কিছুটা এগিয়ে যেতেই
ওদের দেখতে পেলাম আমাদের প্রাণের ঠাকুর, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। এত সুন্দর একটা মূর্তি দেখে কে ওখান থেকে সরবে? খানিকটা সময় তার কাছে কাটিয়েছিলাম, মনের কথা তো সেই জানে।
এই গুপ্ত বৃন্দাবনের ভিতরটা এতটাই ছায়া ছায়া ছিল যে যতই রৌদ্র প্রখর হোক না কেন কারোর গায়ে সেই তীব্রতাটা লাগবে না রৌদ্রের।
তোমরা যারা পুরীতে ঘুরতে যাও একটু অফসাইট হলেও ঘুরে এসো, খুব ভালো লাগবে এই জায়গাটা ঘুরতে। আর আমরা যেহেতু সকালবেলা গিয়েছিলাম, আর এত সুন্দর একটা মনোরম পরিবেশে হাঁটতে হাঁটতে চতুর্দিকে ভগবানের বিভিন্ন রকম মহিমা এখানে মূর্তির মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। প্রতিটা জায়গা যেন আলাদা আলাদা করে গল্প বলছে। সবই আমাদের তো পৌরাণিক ব্যাখ্যা, যেখানে জীবজন্তুও বাদ যায়নি, তারাও ভগবানের ছত্রছায়ায় রয়েছে। আর এই মূর্তিটার কথা কি বলবো, তোমরা নিজেরাই দেখো বুঝতে পারবে কি যে সুন্দর লাগছিল রাধাকৃষ্ণের এই সুন্দর একটা মুহূর্ত।
যে চারিদিকটা এত শান্ত শিষ্ট, তার মাঝখানে এত সুন্দর একটা ভগবানের মূর্তি। আমরা অনেক সময় ওখানটা দাঁড়িয়েছিলাম, দেখেই মনটা খুশি হয়ে যাচ্ছিল। তোমাদেরকেও বলবো, যদি যাও এই জায়গাটায় কিছু সময় দাঁড়িয়েও বুঝতে পারবে যে কতটা শান্তি অনুভব করলে। আমাদের মনের মধ্যে একটা ভাব আসছিল, যদি সত্যিই এটা স্বর্গ হতো তাহলে হয়তো এরকমই এক একটা ভগবানের দর্শন আমরা এইভাবে পেতাম। না না, কিভাবে সেই পুণ্য করি বলো? তবুও মনের মধ্যে সেই পুণ্য চিন্তাটুকু তো নিয়ে গেছি যে আমরা সত্যিই স্বর্গলোকে আছি এবং আমরা একে একে ভগবানের দর্শন পাচ্ছি। বয়স যতই বাড়ুক না কেন, মনের মধ্যে থেকে তো ছেলে মানুষইটুকু আজও যায়নি রায়বাবুর। এইখানে চাকাটাকে দেখতে পেয়েই এমন করে সে ঘোরানোর চেষ্টা করছে যেন সে চাকাটাকে এক্ষুনি সে ঘুরিয়ে ফেলতে পারে গায়ের শক্তি দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে তার সখাদের নিয়ে প্রসাদ ভাগ করে খাচ্ছে। এই যে কি মনোরম দৃশ্য, আর সেটা দেখছেন স্বয়ং ব্রহ্মা।
যে শিল্পীরা
এই স্থাপত্যগুলো তৈরি করেছে, এত সুন্দরভাবে তাদের মনের ভাবটা ফুটিয়ে তুলেছে। আমরা সত্যিই তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমাদের মনের মধ্যে এতটা সুন্দর একটা ভগবানের ছাপ ফেলতে পেরেছে। গৌতম বুদ্ধ থেকে মহাদেব, সমস্ত দেবদেবীর এখানে দর্শন পেয়ে গেলাম এই বৃন্দাবনে এসে। অনেকটা জায়গা জুড়ে এই গুপ্ত বৃন্দাবনটা তৈরি করা হয়েছে। আর দেখো এখানে জলের মধ্যে কত মাছ, কচ্ছপ ভর্তি রয়েছে, তারা অবাধে খেলা করছে আর বহু মানুষ ভিড় করে আছে।
জায়গাটার নাম গুপ্ত
বৃন্দাবন ঠিকই, তবে আমাদের মনের মধ্যেও গুপ্তভাবেই এতটা জায়গা নিয়ে নিয়েছে বোঝাতে পারবো না। মহাপ্রভুর এত সুন্দর একটা মূর্তি এখানে করা, চারিদিকে সবাই প্রদক্ষিণ করছে, আমরাও একটু করে নিলাম। যদি ঈশ্বর আবারও পুরীতে নিয়ে আসেন তাহলে অবশ্যই এই জায়গা আবারও আমি আসব, বারবার আসব, তোমরাও এসো। সবাই ভালো থেকো আর সবাইকে।